আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এইটা আবার আ আ কইরা কাইন্দা টিকটক করার কি আছে? হ্যাঁ, নাটক রে সেরি গো, নাটক দেখলে মনটা চায় হিসা দিয়া বাইরাই। লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এটা আবার আ আ কইরা কাইন্দা টিকটকে প্রচার করতেছে, হ্যাঁ রোজা রাহে নাই গা। হ্যাঁ রে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
ওরে আমার রেকর্ড রে, 1 মিলিয়ন ফলোয়ার্স এর রেকর্ড। তোর তো ভিভো মোবাইলে টাইনা টুইনা হ্যাসরায় তারপরে উড়াইলো। তুই কি নিজের যোগ্যতায় উঠছস রে? হ্যাঁ, বড় কথা কইতে আইছস।
আপনারা যারা অ্যাক্টিভ রিয়েল ফলোয়ার্সের ফেসবুক পেজ খুঁজতেছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ছোট বড় সব ধরনের পেজ আছে।